নিজের লাগানো সবজি তুলে রান্না করে খাওয়ার মজাই আলাদা। রুই মাছের মাথা দিয়ে পুঁই শাকের ঘন্ট, সাথে রুই মাছের মাথা, লেজ সহ আলু দিয়ে রান্না, ভীষণ মজা হয়েছিল খেতে। কার কার পছন্দ অবশ্যই বলবেন। কেমন আছেন সবাই? এই তো বেশ ভালোই আছি। এখন ওই দুপুর টাইম, দুপুর হয়তো দেড়টার মতন বাজে। মেয়েটার খেলাপাতি যে দিনে কতবার গোছাতে হয় তার কোনো ঠিক নেই। একটু পর পর এসে গুছিয়ে দেয়, আর ও একটা সেকেন্ডের ভিতর সব এলোমেলো করে নেয়। ও ভীষণ দুষ্টু, ভীষণ চঞ্চল, একদম আমার মতো। ওকে হয়তো দেখে বোঝা যায় না, অনেকেই বলেন আমার মেয়েটা খুব শান্তশিষ্ট, মোটেও না, ভীষণ চঞ্চল। তো যাই হোক, বাচ্চা একটু চঞ্চল থাকাই ভালো, তা না হলে বুঝবো কেমন করে ঘরে একটা বাচ্চা আছে। কি ঠিক বললাম তো? আমার কাছে তো তাই মনে হয়। তো তারপরে এই যে বেড টেড ভালো করে ঝাড় দিয়ে একটু গুছিয়ে নিচ্ছি। এলোমেলো অগোছালো আমি একদমই দেখতে পাই না, এক কথায় আমার মাথা নষ্ট হয়ে যায়। যখন সব কিছু গুছিয়ে একদম মনের মতো হবে তখন একটু বসে বা শুয়েও শান্তি পাবো। সকালে যেহেতু আমার রান্নাবান্না হয়ে যায়, তারপর থেকে দেখা যায় তেমন বেশি সারাদিনে কাজ থাকে না, এই টুকিটাকি কাজকর্ম একটু করতে থাকি, এভাবেই দিন পার হয়। কিন্তু আজকে সকালে পুরো রান্না মানে সারাদিনের রান্না কমপ্লিট করতে পারিনি। আজকে সন্ধ্যার দিকে একটু রান্না করতে হবে, তো সেটা অনেক পরে। এখন এই যে জামা কাপড়গুলো একটু তুলে নিচ্ছি, সকালবেলা পরিষ্কার করে দিয়েছিলাম, সবই শুকিয়ে গেছে। সুন্দর করে এখন ভাঁজ টাজ করে গুছিয়ে রাখবো, তারপরে একটু দুপুরে খাওয়া দাওয়া করবো, রেস্ট করব। দুপুরে একবার খাওয়া দাওয়া করে যখন ঘুমাই, এক ঘুমে সন্ধ্যা হয়ে যায়। যেহেতু ভোরেই উঠি, আর ঘুমাতেও ভীষণ ইচ্ছা করে, বেশ ভালো লাগে একদম ঘুমানোর পরে ফ্রেশ। এই আলমারিটায় মূলত শ্রীমন সোনা আর ওর পাপার রেগুলার যে ড্রেস পরে ওইগুলো রাখা হয়, তারা নিজেরা নিজেদের মতো করে রাখে। মেয়েটার জামা কাপড়গুলো আমি রেখে দিই, আর ওর পাপার ড্রেস ট্রেসের অবস্থা দেখেন, এখানে মনে হয় দশ থেকে পনেরোটার মতো শার্ট আছে আয়রন ছাড়া। আজ নেবে কাল নেবে, আয়রন করতে নেওয়াই হয় না তার। যেহেতু সন্ধ্যায় রান্নাবান্না করব, তারপরে এই পুঁই শাকের ডগাগুলো তুলবো, এর জন্য একটু আগেই ঘুম থেকে উঠেছি। মূলত অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, ওই সাড়ে পাঁচটার মতন বেজে গেছে। কি যে ভালো লাগতেছে, আসলে নিজের হাতে লাগানো সবজি তুলে রান্না করে খাওয়ার মজাই আলাদা, অন্যরকম একটা শান্তি। এক মাস হয়তো চার পাঁচ দিন হয়েছে গাছগুলোর বয়স, একদম ছোট ছোট মানে গোড়া লাগিয়েছিলাম, গোড়া বলতে ডাল ডগা, তো খুব তাড়াতাড়ি বড় হয়ে গেছে। এখন কেটে নিচ্ছি আজকে। আর পুঁই শাকের ডগাগুলো কাটলে আরও সুন্দর হবে। এখন একদম গাছটা ফাঁকা হয়ে গেছে, মানে কয়েকটা ডালপালা আছে বলা যায়। কুমড়ার বীজ লাগিয়েছিলাম, সেটাও দেখলাম এই যে গজিয়েছে, হয়তো কিছুদিনের ভিতর আবার বড় হয়ে যাবে। তো এখন এই পুঁই শাকের ডগাগুলো কেটে দিয়ে খুব ভালো করে তাড়াতাড়ি বেড়ে উঠতে পারবে। তো পুঁই শাকের এই শাকগুলো এখন বানিয়ে নিচ্ছি, রান্নাবান্না বসিয়ে দেবো। মূলত সকালবেলায় যে মাছ টাছ পরিষ্কার করে রেখেছিলাম, রান্না কেন করতে পারিনি, মূলত গ্যাস চলে গিয়েছিল, এর জন্য পুরো রান্নাটা কমপ্লিট করতে পারিনি। এখানে মাছের মাথা লেজই আছে, তো আলু দিয়ে মাছের মাথা লেজ রান্না করা হবে, আর এক পিস মাথা দিয়ে হলো পুঁই শাক ঘন্ট করবো। এর মাঝে মেয়ের জন্য একটা ডিম সিদ্ধ করে কেটে একটু লবণ ছিটিয়ে দেবো, ওকে খাইয়ে দিতে হবে, তা না হলে ডিম খাবে না বা খেতেও পারবে না, খেতে চায় না মূলত।
এই ডিম, তারপর দুধ বাচ্চাদের মনে হয় সব বাচ্চাদেরই অপছন্দের খাবার, তাই না? একদম লাল করে ভালো করে ভেজে নিয়েছি। পরিমাণ মতো তেল, একটু জিরা ফোড়ন, তেজপাতা, পেঁয়াজ। তো মূলত আগে মাছটা রান্না করে নেবো, তারপর শাকটা রান্না করব। তারপর দিয়ে দিলাম আলু, তারপর রেগুলার যে মশলাপাতি দেওয়া হয় সমস্ত গুঁড়ো মশলা, তারপর আদা রসুনের পেস্ট, কাঁচামরিচ দিয়ে রান্না হবে। তো খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর নামানোর আগে একটু ধনিয়া পাতা ছড়িয়ে নামিয়ে নিয়েছি। বেশ সুন্দর হয়েছিল রান্নাটা। আর শাকটা রান্না করার জন্য দিয়েছিলাম পাঁচফোড়ন, তেজপাতা, শুকনা মরিচ আর কাঁচামরিচ, আদা। তারপর মাছের মাথা ভেজে রাখা কিছু ভেঙে দিয়েছি। তারপর কিছুক্ষণ একটু ভালো করে কষিয়ে সব কিছুর সাথে দিয়ে দিলাম। জল দিতে হবে না, কারণ শাক থেকে কিন্তু এমনিতেই জল ছাড়বে। তো সব কিছু ভালো করে মিশিয়ে ঢেকে এখন আস্তে আস্তে রান্না করে নেবো। আর এই শাকটা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। ডগা আছে কিন্তু ডগা একদমই নরম ছিল। এই যে এই হলো শাকটার লুক। আর মাছের ঝোল, মাছ বলতে মাথার লেজের একটা ঝোল করেছি, একদম মাখা মাখা সাদা ভাত। এই ছিল আমাদের মেনু রাতের। গরম গরম ভাত আর শাকটা দিয়ে খেতে ভীষণ ভালো লেগেছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।